তো সবাইকে আমরা এসিআই এনিমাল জেনেটিক্স এর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাথে আছেন সিরাজগঞ্জ জেলার উপপরিচালক কৃত্রিম প্রজনন দপ্তর তোফাজ্জল স্যার। আমরা এসিআই থেকে এই ট্রেনিংটা কেন দিচ্ছি যে মাঠ পর্যায়ে আপনি কিভাবে ছাগলের কৃত্রিম প্রজনন করবেন। তো ছাগলের কৃত্রিম প্রজনন করার জন্য আমাদের হচ্ছে ছাগলের যে কি বলে ইয়াই গান আছে, সেটাতে আপনি সিমেন্ট গরুর যেরকম হচ্ছে কি করে যে লোড করে নেয় ওইরকম থোয়িং করবেন, লোড করে নেবেন। তো এইটা হচ্ছে আমাদের ভ্যাজাইনাল স্পেকুলাম বলা হয় এটাকে। হ্যাঁ, তো ভ্যাজাইনাল স্পেকুলাম দিয়ে যেহেতু এখানে আমরা গরুতে যেটা করি রেকটামে এই হাত দিয়ে সুন্দর করে ধরে তারপরে করি, তাই না? তো ছাগলের তো ধরা কঠিন, তো এই জন্য ছাগলের ইয়াই করতে হলে এই হলো ভ্যাজাইনাল স্পেকুলাম লাগবে। তো ভ্যাজাইনাল স্পেকুলামটা আপনি কি করবেন, এটা হচ্ছে খোলা যাবে, এই যে যেটা খুলে আপনি ইচ্ছা মতো এটা ছোট বড় করতে পারবেন। তো ছোট বড় করতে পারবেন। এবং এটা ইয়াই করার জন্য যেমন আমাদের জেল আছে, একটু জেল দেন, জেলটা কই? দাও, জেল দাও। আমি হচ্ছে জেলটা আর একটু দাও, আমি একটু একটু নিয়ে জেলটা দিয়ে দিলাম। তাহলে জেলটা দিলে কি হবে, এটা ইজি হবে, বোঝা গেল? জেলটা দিলে ইজি হবে। তো আমি কি করছি, এই জেলটা স্যার একবার হেল্প করো একজন, এই সুতনস আমার হাতেতে ভরছে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা এই দিক থেকে করো। হ্যাঁ দাও, হ্যাঁ ধরো, হ্যাঁ লেজটা ধরো, হ্যাঁ
দেখেন, ধরেন লেজটা ধরেন। প্রথমে কি করব আমরা, এটা পরিষ্কার করে নিব। অবশ্যই কিন্তু অ্যান্টিসেপটিক মেজার অবশ্যই ফার্স্ট। তো এটা পরিষ্কার করে নেওয়ার পরে আমরা কি করবো, ঢুকাই দেবো,
দাও, হ্যাঁ মাথাটা চিকাও, আবার পারফেক্ট। হ্যাঁ হ্যাঁ, তারপরে ঘুরাও, হ্যাঁ ঘুরানোর পরে স্পেকুলামটা বড় করো।
ঠিক আছে। এরপরে আমরা একটু ঘুরাই নেব। তারপরে আমরা আমাদের চাহিদা অনুসারে ওপেন করে নেব। ওপেন করে আমরা কি করব, টাইট দেবো।
আচ্ছা এখন দেখাই আমি, ভালো করে ধরেন।
জি, ধরেন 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 ধরেন।
হ্যাঁ আর না আর না আর না, ওকে। হ্যাঁ এখন হ্যাঁ এইদিকে দেখেন, দেখি স্যার দেখেন,
এদিকে এদিকে এদিকে, ওই যে এদিকে।
লাইট পড়ে নাই, হ্যাঁ, এই দেখুন পড়ছে, হ্যাঁ।
এই যে হ্যাঁ এখন স্যার দেখেন, ওই যে সার্ভিক্সটা, হ্যাঁ এই যে ওই যে সাদা, ওই যে স্যার আপনি তো টেকনিক্যাল পারসন, আপনি তো বুঝতে পারতেছেন স্যার। ওই যে ওইখানে আমরা কি করব, এইখানে আমরা ড্রপটা দিয়ে দেবো। তো এখন এই লাইট যদি না থাকে তাহলে দেওয়াটা খুব কঠিন, এই জন্য এইটা দিয়েই আমরা দেখে আমরা সুন্দর করে ওখানে বীজটা ড্রপ করে দেবো, বোঝা।
কঠিন হবে, কঠিন হবে।